রীতিনীতি মেনে শেষ পর্বে বড়দেবী। কোচবিহারে সম্পন্ন হল ঐতিহ্যের বিসর্জন। কোচবিহারের শতাব্দী প্রাচীন বড়দেবীর বিসর্জনের মধ্য দিয়ে এবারের দুর্গোৎসবের শেষ অধ্যায়ে পৌঁছল। রীতিনীতি ও আনুষ্ঠানিকতা মেনে ভক্তি, আবেগ ও শোভাযাত্রার মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় জানানো হলো। হাজার হাজার দর্শনার্থী ও ভক্তের উপস্থিতিতে বর্ণময় হয়ে ওঠে দেবী বাড়ি থেকে বিসর্জন ঘাট পর্যন্ত।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
কেমন লাগে? মন তো ভরাক্রান্ত নিশ্চয় হয়, মায়ের বিদায় হয়ে যাচ্ছে আজ।
খুব খারাপ লাগছে, পরের বছরের জন্য আবার অপেক্ষা করছি আর কি।
মাকে কি সিঁদুর পরালেন?
হ্যাঁ, পরিয়েছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে দেবী বাড়ি।
কি নাম আপনার?
পিয়াসী দি।
হ্যাঁ, সিঁদুর পরাইতে এসেছি।
সিঁদুর পরাতে এসেছেন? কখন এসেছেন?
এই যে একটু আগে আসলাম।
মাকেই কি প্রতি বছর এই মাকেই কি সিঁদুর ছোঁয়ানো হয়? দেবী মাকেই কি সিঁদুর পরানো হয় প্রত্যেক বছর? কি নাম আপনার?
আমার নাম কি করবেন আপনি?
বছরের পর বছর ধরে কোচবিহারের বড়দেবীর প্রতিমা রাজবাড়ির বিশেষ আচার ও বিধান মেনে তৈরি ও পূজিত হয়ে আসছে। বিসর্জনের দিনেও তার ব্যতিক্রম হয়নি। পূর্বপুরুষদের নির্দেশিত নিয়ম অনুযায়ী পূজা সমাপ্ত করে দেবীকে নিয়ে যাওয়া হয় বিসর্জন স্থলে। বাঁশের তৈরি বিশেষ কাঠামোয় দেবীকে বসিয়ে শঙ্খধ্বনি, ঢাকঢোলের শব্দ ও বেদপাঠের সঙ্গে বিসর্জন যাত্রা এগিয়ে চলে টাপুখাল বা নির্ধারিত জলাশয়ের দিকে। বিসর্জনের মুহূর্তে অনেকেই চোখের জল, দেবীর বিদায় যেন হয়ে ওঠে পরিবারের কারো বিদায়ের মতোই আবেগঘন। আসছে বছর আবার হবে, এই আশাতেই বিদায় জানালো কোচবিহারবাসী তাদের বড় দেবীকে। Bureau news, ABN 24x7, Cooch Behar.